আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. আজ আমি গরম মশলা দিয়ে চিপি স্টাইলে চিকেন বল তৈরি করে দেখাবো। চলেন রেসিপিটা শুরু করে দিই। 1.5 কাপ চিকেন কিমা নিয়েছি, ব্রয়লার মুরগির বুকের অংশ নিয়ে ছোট ছোট পিস করে কেটে ব্লেন্ডারে জাগে নিয়ে ব্লেন্ড করে নিই। আদা পেস্ট, রসুন পেস্ট আধা স্পুন করে নিয়েছি। সাদা গোলমরিচের গুঁড়া আধা স্পুন, চাইলে কালো গোলমরিচের গুঁড়ো নিতে পারেন। চিলি ফ্লেক্স নিয়েছি আধা স্পুন, টমেটো কেচাপ 1 স্পুন, সয়া সস 1 স্পুন, 2 টুকরা পাউরুটি ব্লেন্ডার করে নিয়েছি শুকনা। ময়দা না থাকলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। ময়দাটা বাইন্ডিংয়ের জন্য নিয়েছি। 1 টুকরা লেবুর রস দিয়ে দিচ্ছি, 1 স্পুনের মতো হবে। স্বাদ মতো লবণ, যেহেতু সয়া সস দিয়েছি লবণটা একটু বুঝে দিতে হবে। হাতের সাহায্যে মেখে নিব সব কিছু। মেখে নেওয়া হয়ে গিয়েছে। হাতে একটু তেল নিয়েছি, তেল নিয়ে দুটোটা হাতে ভালোভাবে মেখে নিয়েছি। এখন ছোট ছোট করে বল তৈরি করে নিব। দুই হাতে ঘুরিয়ে এইভাবে বলগুলো তৈরি করে নিব একটা একটা করে। অল্প করে কিমা নিয়ে ছোট ছোট বল তৈরি করব। হাতগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দোনোটা হাত। সবগুলো চিকেন বল এভাবে তৈরি করে নিয়েছি। এখন নর্মাল ফ্রিজে রেখে দিব 10 মিনিট সেট হওয়ার জন্য। 10 মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি, বলগুলো সেট হয়ে গিয়েছে। এখন চুলার পাশে চলে যাব। চুলাটা ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানিগুলো বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিগুলো আস্তে আস্তে বলক চলে এসেছে। এখন চিকেন বলগুলো একটা একটা করে দিয়ে দিব, দিয়ে 10 মিনিট পর্যন্ত বয়েল করে নিব।
10 মিনিট বলগুলা বলক উঠিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নিব। এই পর্যায়ে ঠান্ডা করে চাইলে ডিপ ফ্রিজে 1 মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আমি ইনস্ট্যান্ট তেলে ভেজে নিব, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আবারও চুলার পাশে চলে এলাম, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 1 টেবিল স্পুন তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর চুলার হিটটা একবার লোতে দিয়ে চিকেন বলগুলো ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। 5 মিনিট পর্যন্ত ভেজে নিব। যেহেতু এগুলো বলক উঠিয়ে নিয়েছি, ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। 5 মিনিট কাঠি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিব, ভালোভাবে যেন ভাজা হয়ে যায়। এখানে বেশি তেলের প্রয়োজন নেই, অল্প একটু তেল দিলে ভালোভাবে ভাজা হয়ে যাবে। চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। বলগুলো ভাজা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে উঠিয়ে নিচ্ছি। সবগুলো বল উঠিয়ে নিয়েছি, পরিবেশনে চলে যাব। সবগুলো চিকেন বল এভাবে সিপি স্টাইলে স্টিকে গেঁথে নিয়েছি। একটা কেটে দেখাচ্ছি ভিতরে কতটা স্মুদি হয়েছে, দেখেন। সিপি স্টাইলে চিকেন বল রেসিপিটা দেখতে যেমন, খেতে কিন্তু তার চেয়ে বেশি দারুণ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।